দিনাজপুরের ঘোড়াঘাটে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। বিস্তারিত ঘোড়াঘাট এক্সপ্রেসের প্রতিবেদনে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দিনাজপুরের ঘোড়াঘাট পৌর বিএনপির আয়োজনে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সকাল ১১টায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid হোসেনের নেতৃত্বে র্যালিটি ঘোড়াঘাট শহীদ মিনার থেকে বের হয়ে পৌর এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শহীদ মিনারে এসে শেষ হয়। সেখানে পৌর বিএনপির সভাপতি আব্দুস সাত্তার মিলনের সভাপতিত্বে ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মুক্তার হোসেনের সঞ্চালনায় সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আল মামুন সরকার, ফরিদ আলম প্রমুখ। সমাবেশে পৌর বিএনপি ছাড়াও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য রাখেন। রিফাত সামিরা চৌধুরী, ঘোড়াঘাট এক্সপ্রেস।